প্রিয় দর্শক, এখানে তিন জোড়া মাল্টেস আছে, দেখেন চমৎকার তিন জোড়া মাল্টেস আছে, খুবই চমৎকার। তিন জোড়াই ইউসেপের মাল্টেস, একদম জেব্রাটা কোয়ালিটি। যাই হোক, এই তিন পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন পাইকারি দামে দেওয়া হবে। দামটা আলোচনার সাপেক্ষে রেখে দিলাম, যার পছন্দ অবশ্যই আপনারা আমাকে রিং দেবেন, আমি দামটা কম দামের মধ্যেই দেবো ইনশাল্লাহ। তার পাশেও আলোচনায় রাখলাম, কারণ কোনো ভাই যদি পাইকারি দামে নেন, কোনো ব্যাপারী বা কোনো ভাই যদি একসঙ্গে নেন, দামটা সীমিত দামে রাখা হবে ইনশাল্লাহ। আপনারা কল দিবেন, আমি দামটা বলে দেবো। ভালো লাগলে অবশ্যই আপনারা তিন পেয়ার কবুতর একসঙ্গে সংগ্রহ করতে পারেন। দুটি অ্যান্ডোলেশন ফিমেল আছে, এর মধ্যে দুটি অ্যান্ডোলেশন ফিমেল আছে, হ্যাঁ, আর কালো আছে একটা, মাছ একটা অ্যান্ডিগো কালার আছে। অ্যান্ডিগো কালারটা অ্যান্ডোলেশনের সাথে জোড়া আছে, তিন জোড়ায় জোড়া পেয়ার আছে। হ্যাঁ, যার তিন পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন তাহলে আমি দামটা আলোচনার সাপেক্ষে বলে দেবো। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিয়ে আমাকে নক করতে পারেন।